হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। ভাঙ্গন মাছের ঝোল রেসিপিটার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো হলো ভেজে নেওয়া ভাঙ্গন মাছ, ভেজে নেওয়া পটল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে নেওয়া, ধনেপাতা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও সরিষার তেল। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেওয়া হলো। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেওয়া হলো। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দুই ভাগ করে কেটে রাখা। ছুরির সাহায্যে এভাবে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ ও কাঁচা মরিচকে এভাবে হালকা ভেজে নিতে হবে। দেওয়া হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। ছুরির সাহায্যে এভাবে মশলাগুলোকে হালকা নেড়ে নিব। কড়াইয়ের মধ্যে দেওয়া হচ্ছে ভেজে নেওয়া পটল। পটলগুলো দিয়ে মশলার মধ্যে এভাবে দুই মিনিট নেড়ে নেব। পটলগুলো কষানো হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পানি। পানি দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা ভাঙ্গন মাছগুলো। ভেজে রাখা ভাঙ্গন মাছগুলো কড়াইয়ের মধ্যে দেওয়া হচ্ছে। সর্বশেষে দেওয়া হচ্ছে ধনেপাতা কুচি। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট চুলাতে জাল দিতে হবে। এভাবে পনেরো মিনিট চুলাতে জাল দিতে হবে। পনেরো মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি ভাঙ্গন মাছের ঝোল। ধন্যবাদ আপনাদেরকে।